একজনই এসেছো?
কলেজে।
আরেকজন?
আরেকজন সে রয়ে গেছে।
যা যা, ট্রিটমেন্ট করা হচ্ছে।
ভেতরে চলো।
তোমার হাত ফাটলো কি করে?
আমরা কলেজে ক্লাস করে যখন আমরা আইডেন্টি কার্ড নিতে যাচ্ছি নিচে অফিসে, সেখানে দেখছি বহিরাগত আমাদের যারা ইনজামুল, তারপর তোমার মহব্বত, আরও সাকলিন আর আরবাজ, আর এরা অনেক সবাই বহিরাগত, প্রায় সবাই নিয়ে আমাদের অফিসের ভিতরে।
হ্যাঁ, কলেজ ক্যাম্পাসে বহিরাগত ঢুকছে কি করে?
সেটা স্যারের নির্দেশে ঢুকেছে, প্রিন্সিপাল স্যারের নির্দেশে।
কোন স্যারের নির্দেশে? প্রিন্সিপাল স্যার কি বহিরাগত ঢুকাচ্ছে কলেজে?
হ্যাঁ স্যার ঢুকাচ্ছে।
আপনারা কি?
বহিরাগতরা প্রবেশ করছে কেন? কলেজে তাদের কী সমস্যা রয়েছে বা কী বিষয় রয়েছে?
একটি ছেলে ফোন করেছিল আমাকে যে স্যার আমার একটু কাজ আছে, আমাকে সিকিউরিটি ছাড়ছে না। আমি বললাম আমি তো ক্লাসে আছি, আমি গিয়ে তোকে যাই, কী কাজ আছে, অফিসিয়াল কী কাজ আছে, প্রিন্সিপাল ছাড়া তো পারবে না, আমি যাচ্ছি গিয়ে তোকে দেখছি কি ডেকে নেবো আমি। ইতিমধ্যেই ওরা তালা ভেঙে ভেতরে ঢুকেছে। এবার যখনই ভেতরে ঢুকেছে, এদের মধ্যে কিছু ছেলে এখানে তারা তারা প্রেজেন্ট স্টুডেন্ট, ওরা ঢুকে বোধহয় অফিসে কিছু বলা বলি তর্কা মুখে কথা কাটাকাটি হচ্ছিলো, যা শুনেছি আমি। আমি প্রেজেন্ট থাকলে হয়তো এইখানে তো আমি আমার রুমে হয়নি, তো ওই মাঠে হচ্ছিলো, মাঠ থেকে ছুটে এসে ওরা ওই অফিসে ঢুকে গেছে।
কিন্তু প্রথম বর্ষের ছাত্ররা অভিযোগ করছে যে আপনি কিন্তু তাদেরকে সহযোগিতা করছেন, কোট আনকোট ঢুকতে সাহায্য করছেন।
কোন কে স্টুডেন্ট বলেছে আমাকে তাহলে এ দিন যে কোনো স্টুডেন্ট এই
বক্তব্য আছে আমাদের কাছে।
বক্তব্য আছে।
সে তো থাকতে পারে, তো এটা আমার <clears throat> মনে হচ্ছে না যে প্রিন্সিপাল কখনো কোনো বহিরাগত ছেলেকে।
না, আপনি কি আজকে কারো বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েছেন? মানে এই ঘটনার যে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশকে কি কোনো,
পুলিশকে বলেছি সিসিটিভি ফুটেজ কালেক্ট করুন, যথাযথ ব্যবস্থা নিন, এটা আমি লিখেছি।
এটা কিন্তু বারবার ঘটছে কেশপুর কলেজে, আমরা দেখতে পাচ্ছি।
না, বারবার ঘটেনি, এটা ঘটনা বোধহয় বছর দুয়েক অফ ছিল, আবার এই আমাদের এই জলসাটাকে কেন্দ্র করে এটা আবার উত্তপ্ত হয়েছে।
আমরা কিন্তু গতকাল আমি নিজে ছিলাম, নিজে থেকে আমাদের যে নবীনবরণ উৎসব ছিল, যেটা আমরা ঘোষণা করেছিলাম, সেই উৎসব অনেক ছেলে ছিল, তাদেরকে নিয়ে তারা সমস্ত আমরা এইটা হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এইটা নিয়ে কোনো ঘটনাই নয়, এটা হঠাৎ কিসে কিসে বাইরে বাইরে তর্কাতর্কি হচ্ছে, ভেতরে চলে আসছে।
আজকের এই ঘটনা নিয়ে আপনি আহ, পুলিশের কাছে এফআইআর জানাচ্ছেন?
হুম, পুলিশকে জানাচ্ছি। পুলিশ বলছে যে ওনাদের অলক্ষ্যেই ওই তালাগুলো ভেঙেছে, কিন্তু পুলিশ সিকিউরিটি ওখানে ছিল, ওনারা বলবেন আপনাকে নিশ্চয়ই, তারা দেখেছে। আমাদের সিকিউরিটির সঙ্গে আপনি কথা বলতে পারেন যে তালা ভেঙে ঢুকছে কিনা। এখন ধরুন তালা ভেঙে ঢুকছে, আর ফার্স্ট সেমিস্টারের যে ছেলে বলেছে সে আদৌ ক্লাস করে কি পড়ে কি না সেটা দেখুন তো, শুধু ভর্তি হয়ে এখানে গন্ডগোল।
আজকে আহত হয়েছে স্যার ঘটনা, সেই ঘটনা আজকে আহত হয়েছে, তার হাতে চোট লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি তো একটা ছেলে এসেছিলো ফার্স্ট সেমিস্টার, তার তো আমি ডেটল ফেটল লাগিয়ে দিলাম, বকুনি দিলাম, তুই অনার্সে পড়িস কেন এসব করছিস, কী ব্যাপার, কেন মানে মারপিট করতে চাইছিস, কি দরকারটা কি তোদের, আমার সঙ্গে তো কথা বলতে পারতিস।
পরবর্তীকালে কি নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি সুনিশ্চিত করবেন কিছু পদক্ষেপ?
নিশ্চয়ই অবস্থায় করতে হবে। সমস্ত দোষ প্রিন্সিপালের নয়, এরা এই যে মারপিট করছে এর পেছনে কিছু কারণ আছে।
কি মনে হয় আপনার, কী কারণ থাকতে পারে?
আমি ওসব।